আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। West Zone Power Distribution Company লিমিটেডে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 3টি পদ ক্যাটাগরিতে 108 জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে, শুধুমাত্র সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। সেই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বরাবরের মতনই আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পারছেন আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে, West Zone Power Distribution Company Limited Khulna এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা এবং অন্যান্য বিষয়গুলো নিচে দেওয়া হলো। বুঝতেই পারছেন, প্রথমত অবশ্যই আমাদেরকে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত এই সার্কুলারটির ক্ষেত্রে সম্পূর্ণ আবেদনটি আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। সো এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে কি কি প্রয়োজন হবে। ১ নম্বরে রয়েছে পদের নাম সাহায্যকারী, যেখানে ৬২ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ৭০,০০০ টাকা করে বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ১ নম্বর পদের ক্ষেত্রে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা যদি নাও থেকে থাকে সেই ক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে উল্লেখ করা রয়েছে আবেদনকারীর বয়স সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর বয়সের ভিতর হলে কিন্তু আবেদন করতে পারবে। ২ নম্বর রয়েছে অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস, যেখানে ৬ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১৫,৫০০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা যদি কোনো প্রার্থীর থেকে থাকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
আমি আবারও বলে দিচ্ছি, 2 নম্বর পদের ক্ষেত্রে একই সিস্টেম। যদি কোনো প্রার্থী এসএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু 2 নম্বর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা নাও থাকে সেই ক্ষেত্রেও আবেদন করা যাবে। কিন্তু যদি কোনো প্রার্থীর 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকে সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ 3 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে টোটাল 40 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পুরুষদের ক্ষেত্রে শারীরিক মাপ, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি থেকে 34 ইঞ্চি পর্যন্ত হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এই ছিল টোটাল 3টি পদ ক্যাটাগরি। 3টি পদ ক্যাটাগরিতে 108 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই 3টি পদের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে যে কোনো প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বয়সটি অবশ্যই আগে মিল করে দেখবেন। জন্ম তারিখ থেকে শুরু করে 7 জুলাই 2025 তারিখ অনুযায়ী আপনার বয়সটি যদি 18 থেকে 32 বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে আপনার নিজের আবেদনটি নিজে কিভাবে সাবমিট করবেন এই টোটাল প্রসেসিংটিও ভিডিওটি শেষে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সার্কুলারটি সাবমিট করার আগে আমরা দেখে নিব আবেদন ফি হিসাবে আমাদেরকে কত টাকা জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, আবেদনকারীকে পরীক্ষার ফি বাদক 500 টাকা অফেরতযোগ্য West Zone Power Distribution Company লিমিটেডের অনুকূলে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সো এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, কিভাবে পাবেন এটা আমি দেখিয়ে দেব। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত রয়েছে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, আবেদন করার লাস্ট ডেট 7 জুলাই 2025 তারিখ পর্যন্ত আমরা আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। সো চলুন দেখে নিয়ে যে কীভাবে আমাদের নিজেদের আবেদনটি নিজে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারি, সেই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে পদগুলো ছিল আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে আমাদেরকে অ্যাপ্লাইতে চাপ দিতে হবে। অ্যাপ্লাই বাটনে চাপ দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।